শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা রাজার বাড়ি। কুসমি জিজ্ঞেস করলে, দাদামশাই, ইরুমাসির বোধহয় খুব বুদ্ধি ছিল। ছিল বই কি, তোর চেয়ে বেশি ছিল। থমকে গেল কুসমি। অল্প একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে, ও, তাই বুঝি তোমাকে এত করে বশ করেছিলেন? তুই যে উল্টো কথা বললি, বুদ্ধি দিয়ে কেউ কাউকে বশ করে? তবে করে অবুদ্ধি দিয়ে। সকলেরই মধ্যে এক জায়গায় বাসা করে থাকে একটা বোকা, সেইখানে ভালো করে বোকামি চালাতে পারলে মানুষকে বশ করা সহজ হয়। তাই তো ভালোবাসাকে বলে মন ভোলানো। কেমন করে করতে হয় বলো না? কিচ্ছু জানি নে, কি যে হয় সেই কথাই জানি, তাই তো বলতে যাচ্ছিলাম। আচ্ছা বলো। আমার একটা কাঁচামি আছে, আমি সবটাতেই অবাক হয়ে যাই। ইরু ওইখানেই পেয়ে বসেছিল। সে আমাকে কথায় কথায় কেবল তাক লাগিয়ে দিত। কিন্তু ইরুমাসি তো তোমার চেয়ে ছোট ছিলেন, অন্তত বছরখানেক ছোট। কিন্তু আমি তার বয়সের নাগাল পেতুম না। এমন করে আমাকে চালাতো যেন আমার দুধে দাঁত ওঠেনি। তার কাছে আমি হা করেই থাকতুম। ভারী মজা। মজা বই কি, তার কোনো এক সাতমহল রাজবাড়ি নিয়ে সে আমাকে ছটফটিয়ে তুলেছিল। কোনো ঠিকানা পাইনি, একমাত্র সেই জানত রাজার বাড়ির সন্ধান। আমি পড়তুম থার্ড নম্বর রিডার। মাস্টার মশাইকে জিজ্ঞেস করেছি, মাস্টার মশাই হেসে আমার কান ধরে টেনে দিয়েছেন। জিজ্ঞেস করেছি ইরুকে, রাজবাড়িটা কোথায় বলো না। সে চোখ দুটো এতখানি করে বলতো, এই বাড়িতেই। আমি তার মুখের দিকে চেয়ে থাকতুম হাঁ করে, বলতুম, এই বাড়িতেই? ও কোনখানে, আমাকে দেখিয়ে দাও না। সে বলতো, মন্তর না জানলে দেখবে কি করে?
আমি বলতুম, মন্তর আমাকে বলে দাও না, আমি তোমাকে আমার কাঁচা আমকাটা ঝিনুকটা দেব। সে বলতো, মন্তর বলে দিতে মানা আছে। আমি জিজ্ঞেস করতুম, বলে দিলে কি হয়? সে কেবল বলতো, ও বাবা। কি যে হয় জানাই হলো না। তার ভঙ্গি দেখে গা শিউরে উঠত। ঠিক করেছিলুম একদিন যখন ইরু রাজবাড়িতে যাবে আমি যাব লুকিয়ে লুকিয়ে তার পেছনে পেছনে। কিন্তু সে যেত রাজবাড়িতে, আমি যখন যেতুম স্কুলে। একদিন জিজ্ঞেস করেছিলুম, অন্য সময় গেলে কি হয়? আবার সেই ও বাবা। পিড়াপিড়ি করতে সাহসে কুলোত না। আমাকে তাক লাগিয়ে দিয়ে নিজেকে ইরু খুব একটা কিছু মনে করত। হয়তো একদিন স্কুল থেকে আসতেই সে বলে উঠেছে, উহ, সে কি পেল্লাই কাণ্ড। ব্যস্ত হয়ে জিজ্ঞেস করেছি, কি কাণ্ড? সে বলেছে, বলবো না। ভালোই করত। কানে শুনতুম কি একটা কাণ্ড, মনে বরাবর রয়ে যেত পেল্লাই কাণ্ড। ইরু গিয়েছে অন্তদন্তর মাঠে যখন আমি ঘুমোতাম। সেখানে পক্ষীরাজ ঘোড়া চড়ে বেড়ায়, মানুষকে কাছে পেলেই সে একেবারে উড়িয়ে নিয়ে যায় মেঘের মধ্যে। আমি হাততালি দিয়ে বলে উঠতুম, সে তো বেশ মজা। সে বলতো, মজা বই কি, ও বাবা। কি বিপদ ঘটতে পারত শোনা হয়নি। চুপ করে গেছি মুখের ভঙ্গি দেখে। ইরু দেখেছে পরীদের ঘরকন্না, সে বেশি দূরে নয়। আমাদের পুকুরের পূব বাড়িতে যে চিনেবট আছে তারই মোটা মোটা শিকড়গুলোর অন্ধকার ফাঁকে ফাঁকে তাদের ফুল তুলে দিয়ে সে বেশ বশ করেছিল। তারা ফুলের মধু ছাড়া আর কিছু খায় না। ইরুর পরিবারই যাবার একমাত্র সময় ছিল দক্ষিণের বারান্দায়, যখন নীলকমল মাস্টারের কাছে আমাদের পড়া করতে বসতে হতো। ইরুকে জিজ্ঞেস করতুম, অন্য সময় গেলে কি হয়? ইরু বলতো, পরীরা প্রজাপতি হয়ে উড়ে যায়।
আর অনেক কিছু ছিল তার অবাক করা ঝুলিতে, কিন্তু সবচেয়ে চমক লাগাতো সেই না দেখা রাজবাড়িটা। সে যে একেবারে আমাদের বাড়িতেই, হয়তো আমার শোবার ঘরের পাশেই, কিন্তু মন্তর জানি নে যে। ছুটির দিনে দুপুরবেলায় ইরুর সঙ্গে গেছি আমতলায়। কাঁচা আম পেড়ে দিয়েছি, দিয়েছি তাকে আমার বহুমূল্য ঘষা ঝিনুক। সে খোসা ছাড়িয়ে সুরপ শাক দিয়ে বসে বসে খেয়েছে কাঁচা আম। কিন্তু মন্তরের কথা পারলেই বলে উঠেছে, ও বাবা। তারপরে মন্তর গেল কোথায়, ইরু গেল শ্বশুর বাড়িতে। আমারও রাজবাড়ি খোঁজ করবার বয়স গেল পেরিয়ে। ওই বাড়িটা রয়ে গেল গড় ঠিকানা। দূরের রাজবাড়ি অনেক দেখেছি, কিন্তু ঘরের কাছের রাজবাড়ি, ও বাবা। খেলনা খোকার হারিয়ে গেছে মুখটা শুকোনো। মা বলে, দেখ ওই আকাশে আছে লুকোনো। খোকা শুধোয় ঘরের থেকে গেল কি করে? মা বলে যে ওই তো মেঘের থলিটা ভরে নিয়ে গেছে ইন্দ্রলোকের শাসন ছেঁড়া ছেলে। খোকা বলে, কখন এলো, কখন খবর পেলে? মা বললে, ওরা এলো যখন সবাই মিলি চৌধুরীদের আমবাগানে লুকিয়ে গিয়েছিলি। যখন ওদের ফলগুলো সব করলি বেবাক নষ্ট, মেঘলা দিনে আলো তখন ছিল না কো স্পষ্ট। গাছের ছায়ার চাদর দিয়ে এসেছে মুখ ঢেকে, কেউ আমরা জানি নে তো কজন তারা কে কে। কুকুরটাও ঘুমোচ্ছিল লেজেতে মুখ গুজে, সেই সুযোগে চুপি চুপি গিয়েছে ঘর খুঁজে। আমরা ভাবি বাতাস বুঝি লাগলো বাঁশের ডালে, কাঠবেড়ালি ছুটছে বুঝি আটচালাটার চালে। তখন দিঘির বাঁধ ছাপিয়ে ছুটছে মাঠে জল, মাছ ধরতে হো হো রবে জুটছে মেয়ের দল। তালের আগা ঝড়ের তাড়ায় শূন্যে মাথা কোটে, মেঘের ডাকে জানলাগুলো খড়খড়িয়ে ওঠে। ভেবেছিলুম শান্ত হয়ে পড়ছ ক্লাসে তুমি, জানি নে তো কখন এমন শিখেছ দুষ্টুমি। খোকা বলে, ওই যে তোমার ইন্দ্রলোকের ছেলে, তাদের কেন এমনতর দুষ্টুমিতে পেলে? ওরা যখন নেমে আসে আমবাগানের পরে, ডাল ভাঙে আর ফল ছেড়ে আর কি কাণ্ডটাই করে।
আসল কথা, বাদল যেদিন বনে লাগায় দোল, ডালে পালায় লতায় পাতায় বাধায় গণ্ডগোল, সেদিন ওরা পড়াশুনোয় মন দিতে কি পারে? সেদিন ছুটির মতন লাগায় অজয় নদীর ধারে। তারপরে সব শান্ত হলে ফেরে আপন দেশে, মা তাহাদের বকুনি দেয়, গল্প শোনায় শেষে।
তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম। আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট। আমাদের চ্যানেলে রয়েছে বাংলার ঘটনা প্রবাহ, ইতিহাসের সাক্ষী, বাংলা সাহিত্য, প্রকৃতি ও ভূগোল বিষয়ক, এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত, রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ, মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য। ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বই পড়ি ইউটিউব চ্যানেল।